Hey people, আসসালামু আলাইকুম and welcome back to my video. আজকে আমরা চলে আসছি হচ্ছে ভূতের বাড়িতে। এই জায়গাটা ভূতের বাড়ি হিসেবে পরিচিত, হিলটপ পার্ক।
আচ্ছা চলো ভিতরে, এটা তো কলেজ দেখা দেখছে, কলেজে আগে কোন জায়গা সেটা দেখি।
এখানে আমার বড় ভাইরা আসছে সবাই। চলুন ভিতরে যাওয়া যাক। আমরা এখন চলে যাচ্ছি হন্টেড প্লেসে। তো এই জায়গাটা আনোয়ারাতে পড়ছে। আমরা যে চট্টগ্রাম থেকে আসছি, এখানের থেকে প্রায় 25 থেকে 30 কিলোর মতো রাস্তা। আমরা আসছি 5টা বাইকে, প্রায় 10 জনের মতো, দুঃখিত 9 জন। তো এখন আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, আপনারা দেখেন না, অনেকেই আসছে, অনেকেই আসছে আজকে। পেজ হচ্ছে 1000 ডেজ ভাইয়া। হ্যাঁ, ফেসবুক পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে।
ফেসবুক আর ইউটিউব দোনোটা।
তো আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়।
এইটা সেই
এই যে দেখেন,
এদিক দিয়ে ঘুরে আসি না, তারপরে ওইদিক দিয়ে যাওয়া যায়, ওই ঘুরে আসি, তারপরে এদিকে উঠবো আর কি।
ওদিক থেকে ঘুরে আসবে তো তখন তো সন্ধ্যা হয়ে যাবে।
আপনি সিঁড়িটা এগুলো ভালো করে নিয়ে ফেলেন। সিঁড়ি সেরকম বুঝে গেছে।
সো এই মুহূর্তে আসি অনেক বিপদে, কোন সময় কোন দিক থেকে কোন জিন ভূত ধরে বলতে পারি না। আজকে যদি যাইতে না পারি, ক্যামেরাটা যদি কেউ খুঁজে পান তাহলে আমার পরিবারের কাছে পৌঁছাই দিয়েন। আমরা এখন একটা হন্টেড প্লেসে চলে আসছি, অনেক হন্টেড প্লেস। এখানে আমরা শুনেছি এখানে মূর্তি পূজা হতো এক সময়। অনেক ভয়ঙ্কর একটা জায়গা, যে দেখুন। ও মাই গড, ও ভাই আমি একটা কিছু দেখছি মনে হচ্ছে এখানে ভাই, এই মাত্র দেখছিলাম। এই যে, আর দেরি করবো না, এখানে থাকবো না, ভয় লাগতেছে এখনোই, চলে যাবো এখন ওনাদের সঙ্গে। ভাই কি দেখলাম ভাই, আজকে রাত্রে আমাকে পাইছে ভাই। এখন ভয়ঙ্কর একটা হন্টেড প্লেসে আমরা যাচ্ছি।
এইটাই পাহাড়, এখানে আশেপাশে সব পাহাড়ই।
তো এমন একটা ভয়ঙ্কর জায়গা যেখানে আসলে ফিরে যাওয়ার কোনো নিশ্চয়তা নাই। সো এখানে জায়গাটার নাম হচ্ছে হিলটপ পার্ক, যদিও বা এটা ভূতের বাড়ি হিসেবে বেশি পরিচিত। কি কারণে সেটা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আমার শ্বাস ঘন হয়ে গেছে, কথা বলতে পারছি না। এখন যদি কেউ বলে যে চিনটা পাক ডামডাম, মনে হচ্ছে ওই সময় উড়ে যাবো এখান থেকে।
তো এমন এক ভয়ঙ্কর গহীন জঙ্গলে চলে আসছি। এখানে নাকি 19-এর দশকে এখানে অনেক ভয়ঙ্কর কার্যকলাপ হতো। সৈন্যদেরকে বেঁধে এনে এখানে টর্চার করা হতো, টর্চার সেল হিসেবে এটাকে ব্যবহার করা হতো। তো এই জিনিসটা আবিষ্কার হয় দুঃখিত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। আমরা এমন একটা জায়গায় আছি এখন, এখানে টর্চার করা হইতো অনেক নাগরিককে। কি গা ছমছমে একটা পরিবেশ। এখন প্রায় সন্ধ্যা হতে চলেছে। তো
প্রান্ত, রাজীব ভাই আসছে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, চলে আসেন সামনে। হ্যাঁ আছে আছে।
কিছু আদিবাসী মানুষ চলে আসছে এখানে। কোথা থেকে?
Indigenous people, indigenous people.
ওই একটা ডায়লগ দেয় না, আমাদের পাহাড় লাগবে, আমাদের পাহাড় লাগবে।
CST আমাদের।
হ্যাঁ, সিএসটি আমাদের, সিএসটি কারো বাপের না। তাকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, চট্টগ্রামও তোমার বাপের না, বুঝতে পারছো? কি ভাই আসছেন, কেমন লাগলো আপনাদের কাছে?
জি ভাইয়া, অনেক ভালো, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, যে এখানে আর সামনে কোনো প্লেস আছে ঘোরার মতো?
থাকতে পারে, আমরা তো এখনো ওদিকে যাই নাই সেজন্য।
জান নাই না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সমস্যা নেই, এইটাই লাস্ট আমাদের। জানে ভাই একটু।
আপনারা কি এখানকার লোকাল বাসিন্দা?
লোকাল আমরা অন্য,
হ্যাঁ,
আমরা
আমরা দক্ষিণ থেকে আসছি, খেলতে আসছি, খেলতে খেলতে আসছি।
আপনারা কি করতে আসছিলেন এখানে? মানে দেখে মনে হচ্ছে ফুটবল খেলতে আসছিলেন। হ্যাঁ, আচ্ছা, এখানে পরিবেশটা আপনাদের থেকে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
আপনারা কি রেগুলার আসেন?
না, কয়েকদিন বাদে আসি, সপ্তাহে একবার দুইবার আসি।
কয়েকদিন বাদে আসেন।
আর
আচ্ছা, এখানে পরিবেশে দেখে মনে হচ্ছে কিছু উগ্র শ্রেণীর মানুষও মনে হয় এখানে আশেপাশে চলাফেরা করে।
আসে আসে ঘুরে
এমনি পর্যটকদের জন্য এই জায়গাটা কি নিরাপদ নাকি?
নিরাপদ না, এখানে
নিরাপদ না
দিনের বেলা নিরাপদ আছে, রাতের বেলা নিরাপদ।
দিনের বেলা সন্ধ্যার পরে
রাতে। আচ্ছা, মহিলাদের ক্ষেত্রে এখানে নারী নিয়ে ঘুরতে আসাটা কতটুকু নিরাপদ মনে করেন?
নারী নিয়ে ঘুরতে আসলে দিনের বেলা আসতে হবে।
টোটালি নিরাপদ না। আচ্ছা, টোটালি নিরাপদ না। আপনার নামটা?
মোহাম্মদ মিসবাহ।
মোহাম্মদ মিসবাহ। আচ্ছা, এখানে কি ঘুরতে আসাটা কখনোই নিরাপদ না মহিলা নিয়ে?
নিরাপদ না, না না।
জায়গাটার হিস্টোরি
আচ্ছা আচ্ছা, জায়গাটার হিস্ট্রিটা কি, মানে এই জায়গাটা কেন এতটা বিখ্যাত হলো?
এটা হচ্ছে আগে একটা এখানে একটা
পার্কের
একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন।
পার্ক ছিল, হিলডাক পার্ক ছিল, এখানে নাম হচ্ছে হিলডাক পার্ক।
হ্যাঁ,
এটা ছিল তখন আসতে মানুষ ঘুরতো আর কি এখানে,
আচ্ছা
এটা বিলুপ্ত হয়ে গেল কেন বা ভেঙে
তখন নিরাপদ ছিল। বিলুপ্ত হইলো, যিনি মালিক ছিলেন উনি বাইরে চলে গেছে, উনি এখন এটা বন্ধ করে এই সামনে একটা মেঘনা গার্ডেন।
বাইরে যান নাই, এখানে করতে দিই না যে, মানে পার্কেটা এখানে মানে স্পষ্ট।
হ্যাঁ।
কি কারণে করতে দেয় নাই?
এখানে উচ্ছৃঙ্খল হয়।
হয়ে গেছে, এখন আমাদেরকে খুব তাড়াতাড়ি বাইর হইতে হবে। যদি অন্ধকার হয়ে যায় আমরা একটা অনেক বড় বিপদে পড়ে যাব। এখন একটা হন্টেড প্লেসে আসছি এখন, যেখানে সামনে এখানে নাকি কয়েক বছর আগেও কালো জাদু করা হতো। এখানে একজন মহিলা ছিল যিনি কালো জাদু করতেন এবং তাকে সবাই মিলে জ্যান্ত কবর দিয়ে দেওয়া হয় এখানে। সেই কারণে এখন এখানে মানুষ আসতে ভয় পায়, বিশেষ করে সন্ধ্যার পরে তো একদমই না। সো আমরা সাহস করে এখানে চলে আসছি, দেখি আজকে কি হয়। সো ওই জ্যান্ত মহিলাটার নাকি এমনও কথা রটে যে জ্যান্ত মহিলাটা কবর থেকে উঠে অনেকেরা নাকি দৌড়ানি দেয়।
সো ওখানে শুধুমাত্র একটা মাঠ ছাড়া আমরা কিছুই দেখতে পেলাম না। ও উপরে পাহাড়ের উপরে একটা মাঠ ছিল যেখানে ছেলেরা খেলাধুলা করছিল। সো আমরা ওখানে কতক্ষণ বসলাম, সন্ধ্যা হচ্ছিল, সন্ধ্যা হওয়ার আগে আমরা চলে আসছি। এসে সোজা আমরা চলে গিয়েছিলাম পার্কির চরে। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, তাই পার্কির চরে কোনো ভিডিও করা হয়নি। ওখান থেকে সোজা আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে অন্ধকারে সমুদ্রের পাড়ে ওখান থেকে সোজা চলে আসছি চট্টগ্রামের পথে। সো আজকের এই ব্লগটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।